আর দু একদিন পরেই মনে হয় যে বাংলাদেশে, বাংলাদেশে মানে ওই বাংলাদেশ ভারত সব জায়গায় বাঙালি অধ্যুষিত অঞ্চলে দুর্গাপূজা শুরু হতে যাচ্ছে। তো এর প্রাককালে এই যে সেনাবাহিনীর তরফ থেকে হিন্দু সম্প্রদায়ের উদ্দেশ্যে একটা পরিপত্র জারি করা হয়েছে, ঘোষণা। সেটা কি, নামাজের সময় সাউন্ড বক্স না বাজানোর অনুরোধ সেনাবাহিনীর। আমার কাছে মনে হয় যে এই অনুরোধ যথাযথ, অনুরোধটা যথাযথ, কারণ এই বাংলাদেশে আমি দেখছি, ভারতে তো বটেই, তো ভারতে যা ইচ্ছে খুশি করুক সেটা করলে সমস্যা নেই, কারণ সেখানে ভারত ওই হিন্দুরা সংখ্যাগরিষ্ঠ, বাংলাদেশে তো সংখ্যালঘিষ্ঠ, তাই না? তো এখানে আমি নিজেই দেখছি যে হিন্দুরা যখন এই যে দুর্গাপূজা করে আর এই যে সাউন্ড বক্স দিয়ে এমন একটা পরিবেশ তৈরি করে, এবং এরাও কিন্তু এই যে হিন্দি গান টান এগুলো বাজিয়ে মানে এমন একটা পরিবেশ তৈরি করে, আবার সেই সাথে ঢাকের বাড়ি টাড়ি দিয়ে মানে একটা প্রচণ্ড রকম সাউন্ড পলিউশন তো করেই, একই সঙ্গে আমার ধারণা যাদের হার্ট আর্ট দুর্বল, যদি এদের পূজা মণ্ডপের আশেপাশে যায়, এই যে প্রচণ্ড যে শব্দ, এতে করে অনেকের হার্ট ফেলও হয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু তৈরি হয়। আমি ঠিক জানি না যে মানে এত মূর্খ হয় কি করে এরা দেবী দুর্গাকে আবাহন করে পূজা অর্চনা করছে। আমি যদি এখন তর্কের খাতির খাতিরে ধরে নেই যে দেবী দুর্গা আছে এবং এরা ডাকাডাকি করলে পূজা মণ্ডপে এসে দেবী দুর্গা তার ভক্তদের বিপদ নাশ করবে এবং যে যা চাইবে সেটাই হয়তো দিবে, বাট সেক্ষেত্রে পরিবেশটাও তো সেরকম হতে হবে, তাই না? অর্থাৎ দেবী দুর্গাকে আপনি শান্তশিষ্টভাবে ডাকলেন, পূজার মাধ্যমে ডাকলেন, তাহলে আপনি তো পরিবেশটাও এরকম শান্ত শিষ্ট এরকম রাখতে হবে। এখন হিন্দুরা যদি এই যে প্রবল সাউন্ডে উচ্চ নিনাদে যদি সাউন্ড বক্স বাজায়, আবার হিন্দি লারেলাপ্পা গান বাজায়, তাহলে এখানে দেবী দুর্গা যদি থেকেও থাকে, এমন আর কি ধারণা দেবী দুর্গা ওই মন্দিরে আর থাকবে? সে কি করবে, হিন্দুদেরকে অভিশাপ দিতে দিতে ওই মন্দিরে লাথি মেরে দেবী দুর্গা কিন্তু ভেঙে যাবে, এতে কিন্তু কোনো সন্দেহ নাই। এমনিতে দেবী দুর্গার পূজা টুজা না করলে সে হয়তো এই হিন্দুদের উপরে অভিশাপ টাপ দিত না, কিন্তু এইভাবে পূজার নামে তাকে ডেকে এনে এই যে হিন্দুরা তাকে যে অপমান করে আনন্দ এবং বিনোদনের নামে, আনন্দ এবং বিনোদন উদযাপনের নামে এইভাবে যে অপমান করে, তাতে করে দেবী দুর্গা নিশ্চিতভাবে হিন্দুদের উপরে সন্তুষ্ট থাকার কথা না, এবং সন্তুষ্ট যে থাকে না তার কিন্তু প্রমাণ আমরা বহু দেখছি। এই দুর্গাপূজা উপলক্ষেই বাংলাদেশে হিন্দুরা বহুভাবে নিগৃহীত হয়, অপমানিত হয়, ভেজালের মধ্যে পড়ে। এমনি তো পড়ে না, পড়ে কিন্তু এই কারণে, কারণ দেবী দুর্গা তাদের উপরে অভিশাপ বর্ষণ করে। আশীর্বাদ তো প্রশ্নই ওঠে না, কারণ তারা যেন নরকের মতো পরিবেশ তৈরি করে।
সুতরাং এই মতো অবস্থায় এই যে এই সেনাবাহিনী যে অনুরোধ করেছে, আমার মনে হয় যে এইটাকে আরও একটু ইলাবোরেট করে আরও একটু সম্প্রসারিত করে তারা বলতেই পারতো, নামাজের সময় তো তোমরা সাউন্ড বক্স বাজাবা না, এটা তো ঠিকই আছে, বাট তারপরেও সাউন্ড বক্স যেন উচ্চ নাদে না বাজে এবং এটা যাতে মিডিয়াম ভলিউমে বাজে। এবং আরও একটু ইলাবোরেট করে বলতে পারতো যে শ্রুতিমধুর কোনো ভক্তিমূলক গান সেগুলো বাজানো যাবে, বাট ভারতীয় লারলাপ্পা মার্কা হিন্দি গান অথবা বাংলাদেশের যৌন সুরসুরিমূলক যে কিছু গান টান আছে না, ওই সমস্ত বাজানো যাবে না। আসলেই তো আপনি দেবী দুর্গাকে হিন্দুরা পূজা করবে, তাই না? তো তাকে তো আরাধনা করবে, সারা বছর তো আর পূজা করে না, বছরে তো মাত্র তিন তিনটা দিনই করে, তিন চারটা দিন, তাই না? এই তিন চারটা দিন তারা তো ভক্তি ভরে তাকে পূজা করবে। তো ভক্তি ভরে পূজা করতে গেলে সেখানে যদি এরা সাউন্ড বক্সে ভক্তিমূলক বহু গান আছে, ভক্তিমূলক কিন্তু বহু গান আছে, ভারতীয় বাংলা যে বাংলায় যে শিল্পী আছে এবং একই সঙ্গে লতা মঙ্গেশকর সহ আশা ভোসলে, এরাও অনেক চমৎকার চমৎকার ভক্তিমূলক গান গেয়েছে। এছাড়া অন্যান্য কত শিল্পী আছে। তো এই গানগুলো যদি এরা মিডিয়াম ভলিউমে বাজায় তাহলে সেখানে একটা ভাব গম্ভীর একটা অন্যরকম পরিবেশ তৈরি হয়, তাই না? এবং এই ক্ষেত্রে শুধুমাত্র হিন্দুরা এ থেকে উপকৃত হবে তাই না, তাদের মধ্যে কিন্তু ভক্তিভাবও বাড়বে ওই গান শুনে। এবং ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এই, যদিও বাংলাদেশে হুজুররা বলে গান হারাম, বাজনা হারাম, এগুলো তো বলে, কিন্তু যদি সুন্দর চমৎকার সুরেলা ভক্তিমূলক গান যদি বাংলাদেশে এই দুর্গাপুজো উপলক্ষে বাজায় মায় মিডিয়াম ভলিউমে, আমার ধারণা বাংলাদেশের বহু মুসলমান সেগুলো শুনে প্রীত হবে এবং তাদের মনেও কিন্তু ওই হিন্দুদের প্রতি একটা ভক্তিভাব, ভালোবাসার ভাব জাগ্রত হবে। আপনাদের আমি একটা জিনিস বলতে চাই, বাংলাদেশে বর্তমানে মুসলমানদের মধ্যে হিন্দুদের প্রতি প্রচণ্ড রকম যে বিতৃষ্ণা ভাব, যেটাকে ঘৃণা বলেও বলা যেতে পারে, তার একটা অন্যতম কারণই কিন্তু এই যে পূজা উপলক্ষে এরা যে বেলেল্লাপনা করে, এই যে উচ্চ নিনাদে এই যে প্রচণ্ড সাউন্ড পলিউশন করে এবং পরিবেশটাকে নরকের মতো গুলজার করে ফেলে। এবং এরা যখন ঢাকের বাড়ি দেয়, এই সাউন্ড বক্সে যখন এই লারালাপ্পা মার্কা গান জোরে জোরে বাজায়, তখন এই নামাজ ছাড়াই নামাজ ছাড়াই এই মুসলমানরা প্রচণ্ড রকমভাবে ক্ষিপ্ত হয়ে যায়। এবং আমি দেখছি অনেক হিন্দুরাও বিরক্ত হয়, বাট যারা নাকি পূজা কমিটি এগুলো কেয়ার করে না। পূজা কমিটির লোকদের যদি বলা হয়, বলে ওই পোলাপান এগুলা করতেছে, আনন্দ করতেছে, কিন্তু যে আনন্দের ফলাফল হচ্ছে তার হিন্দুদের ওপরে প্রচণ্ড রকম প্রতিহিংসামূলক আক্রমণ এবং তাদের ধ্বংস, ওই ধরনের আনন্দ এত অ্যালাউ করা উচিত না, তাই না? আর দুর্গাপূজা আপনি আপনি তো ধর্মীয় একটা অনুষ্ঠান করছেন, লারালাপ্পা মার্কে আনন্দ করার জন্যে থার্টি ফার্স্ট নাইট আছে, তারপরে আরও অন্যান্য নিজেরা পিকনিক বনভোজন করলে সেটা করতে পারে, বাট আপনি পূজা উপলক্ষে এটা করতে পারেন না।
এবং এই যে মমিন মুসলমানরা, তারা তো সারাক্ষণ হুজুরদের কাছ থেকে শোনে যে গান হারাম, বাজনা হারাম, তাই না? এখন চিন্তা করে দেখেন, নর্মালি এমনি ভালো ভালো সুন্দর সুন্দর গান বাজালে যদি এই গানের সাউন্ড মমিন মুসলমানদের কানে যায়, তাহলে তারা এমনিতেই ক্ষিপ্ত হয়ে ওঠে, এমনিতেই কিন্তু ক্ষিপ্ত হয়ে ওঠে, বুঝতে হবে। অতীতে হতো না, বাট ইদানিংকালে হয়। এবং এই জন্যে এই যে বাংলাদেশে এখন এই যে হিন্দুদেরকে নানাভাবে নানা কায়দায় বিভিন্ন ভেজালে ফেলে হিন্দুদের উপর বাড়িঘরে আক্রমণ কিন্তু এমনি এমনি হয় না। কারণ বাংলাদেশের মমিন মুসলমানরা তো এখন ধর্মোন্মাদ, তাই না? তারা কিন্তু মনে করে যে জোর করে বাংলাদেশকে খামোকা ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক দেশ হিসাবে জাহির করে এই যে হিন্দুদেরকে এইগুলো অ্যালাউ করা হয়, এবং এতে করে ওদের ইমান আকিদা ধ্বংস হয়ে যায়। ওদের কানে যখন এই হিন্দুদের এই বাদ্য বাজনাগুলো যায়, তখন তারা মনে করে এগুলো শয়তানের শব্দ, এবং তারা মনে করে এটা বেহেশতে গিয়ে বাহাত্তর হুরিয়ার সাথে অনন্তকাল যৌনকেলি করার একটা প্রচণ্ড প্রতিবন্ধকতা। এবং এই কারণে বস্তুত এখন বাংলাদেশের মমিন মুসলমান মনে প্রাণে চায় বাংলাদেশ থেকে হিন্দুরা যত তাড়াতাড়ি ভেগে যাবে ততই মঙ্গল। আর যদি ভেগে যেতে না চায় তাহলে ছলে বলে কলে কৌশলে এমন কায়দা করা হবে যাতে হিন্দুরা ভেগে যেতে বাধ্য হয়, এবং সেটা কিন্তু হিন্দুদের খাসলতের কারণে, সেটা কিন্তু হিন্দুদের খাসলতের কারণে। আপনি পূজা উপলক্ষে লারে লাপ্পা গান বাজাইবেন, পরিবেশ নরক গুলজার করে তুলবেন, ভয়ঙ্কর সাউন্ড পলিউশন করবেন, যেখানে নাকি মমিন মুসলমানদের কাছে গানই হারাম, আর আপনি এই ধরনের পরিবেশ নষ্ট করবেন, আর তারা আপনাকে এসে কোলাকুলি করবে, মস্কারি করেন। পরিশেষে আপনাদের সতর্ক করতে চাই, শুধুমাত্র নামাজ না, নামাজের সময় তো অবশ্যই সাউন্ড বক্স বন্ধ রাখবেন, বাট বাকি যে সময় আছে না, সুন্দর সুন্দর ভক্তিমূলক গান বাজাইয়েন। এই গানগুলো যদিও মমিন মুসলমানরা জানে বা বিশ্বাস করে গান হারাম, তারপরও যদি সুন্দর সুরেলা কণ্ঠে ভক্তিমূলক গান আপনারা শুনান না, অনেক মুসলমানের কর্ণকুহরে সেগুলো কিন্তু সত্যি সত্যি আনন্দ দিবে, এবং তারা অনেকটাই কোমল হৃদয় হতে বাধ্য, কারণ সঙ্গীতের কিন্তু অনেক ক্ষমতা, আপনারা জানেন। বিষয়টা আপনারা যদি কানে নেন ভালো হবে, আর যদি না নেন তাহলে এর পরবর্তীতে আপনাদের উপরে কিন্তু নানা কায়দায় নানা ছলে আক্রমণ হবে, এর জন্য আপনাদেরকে প্রস্তুত থাকতে হবে। ক্লিয়ার? সোজা কথা। ধন্যবাদ।